দুইতলা ফাউন্ডেশন দিয়ে অল্প বাজেটে গ্রামের ভিতর একতলা বাড়ির ফাউন্ডেশন কিভাবে করা হয়, আপনার বাজেট কম থাকলে এই ফাউন্ডেশনটি ফলো করতে পারেন। আজ যে বাড়ির ফাউন্ডেশনটি আপনারা দেখছেন, বাড়িটার ভিতরে পাবেন 4টি মাস্টার বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন। বাড়িটার ছাদ 1152 স্কোয়ার ফিট। জমির প্রয়োজন পড়বে 2 শতাংশ 64 পয়েন্ট। দর্শক, সামনের দিকে 2টা বেডরুম, পিছন সাইডে 2টা বেডরুম। মিডিল পয়েন্টে কোথায় কিভাবে কিচেন, ডাইনিং ও টয়লেট করা হয়েছে সে বিষয়টি ঘুরবেন এবং কত মিলি রডের উপরে এই ফাউন্ডেশনটি নেওয়া হয়েছে, রুমের সাইজ কত, আপনারা যদি এই ফাউন্ডেশন করতে চান কত টাকার খরচ যাবে এই বাড়ির ফাউন্ডেশন পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। দর্শক, আজ এই বাড়িটার এতটুকু কাজের জন্য খরচ 5 লক্ষ টাকা। যেহেতু এই কাজটি করা হচ্ছে পুকুর সাইটে, তো পুকুর সাইটে কাজ করা হয়েছে সেই জন্য খরচটা বেশি হয়েছে। সমান জায়গাতে আপনারা ফাউন্ডেশন করলে 4 লক্ষ টাকার বাজেটে পোতা পর্যন্ত খরচ করতে পারবেন। দর্শক, প্রত্যেকটা কলমে 16 মিলি রড ইউজ করা হয়েছে এবং এই ফাউন্ডেশন কাজ থেকে কিভাবে খরচ কমানো হয়েছে এবং অল্প বাজেটের মধ্যে গ্রামের ভিতর এভাবেই টোটাল দুইতলা ফাউন্ডেশন কাজ করা হয়। এই সমস্ত তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি building এর জন্য। দর্শক, অনেকেই কিন্তু বিষয়টি বুঝতে চান না। আপনারা শুধু কম বাজেটের কথা কেন বলেন, এই কথাগুলো উল্লেখ কেন করেন? দর্শক, এটা কথা বলতে গেলে বলার প্রয়োজন পড়ে, সেই জন্য কথাগুলো বলি। তো এখানে আউটসাইডের বিমে 16 মিলি রড ইউজ করা হয়েছে 4 পিস এবং 2 পিস 12 মিলি রড ইউজ করা হয়েছে বিমে। সমস্ত জায়গার বিমগুলো এভাবেই করা হয়েছে এবং আউটসাইডের বিমের নিচে গাঁথনিগুলো করা হয়েছে 10 ইঞ্চি ও 5 ইঞ্চি। এবং একটি বিষয় খেয়াল করে দেখবেন খরচ কিভাবে কমানো হয়েছে। সমস্ত জায়গাতে ভিতরের বিমের নিচেই কোনো জায়গাতে গাঁথনি দেওয়া হয় নাই, সেই ক্ষেত্রে কিন্তু খরচ কমানো সম্ভব হয়েছে। এই জন্য ভিতরের বিমের রডগুলো ইউজ করা হয়েছে 4 পিস 16 মিলি, 2 পিস 12 মিলি। এই ট্রিক্সটা দিয়েই কিন্তু এই বাড়ির বিমটা কমপ্লিট করা হয়েছে। তো 16 মিলি ও 12 মিলি রড ইউজ কেন করা হলো এই বিমে? ভিতরের বিমের নিচেই গাঁথনি দেওয়া হয়নি, সেই ক্ষেত্রে কিন্তু এখানে 6 পিস করে রড ইউজ করা হয়েছে বিমে। বিমটি সঠিকভাবে লোড বহন করতে পারে সেই জন্য। দর্শক, 12 মিলি ও 16 মিলি রডের কলম করলে একটি কলম 16 মিলি রড ইউজ করলে ম্যাক্সিমাম লোড নিতে পারে 7 টন। তো সেই ক্ষেত্রে 16টি প্লার দিয়ে আমরা যে বাড়ির নির্মাণ কাজগুলো করছি, বিল্ডিংটা খুবই স্ট্রং হবে। এই ফাউন্ডেশন করলে খরচটাও কম হবে। এখন আসা যাক, এই সেম ফাউন্ডেশনটি আপনি যদি মাটি বরাবর বিম দিয়ে করেন, সেই ক্ষেত্রে কিন্তু 6 লক্ষ টাকা, 6.5 লক্ষ টাকা বাজেট যাবে এই এতটুকু ফাউন্ডেশন করার জন্য। আশা করি খরচ কমানোর বিষয়টি বুঝতে পেরেছেন। খরচ শুধু কমানো যায় ভিতরের বিমের নিচে গাঁথনি না দিলে।
এবং আপনার যে রড এবং সিমেন্ট ঢালাই সেটা কিন্তু দিতেই হবে। শুধু আপনার ভিতরের রড সিমেন্টগুলো কিনা লাগবে না, ইটগুলো কিনা লাগবে না, মিস্ত্রি খরচ সেভ হবে গাঁথনির জন্য। দর্শক, এভাবেই কম বাজেটের ভিতরে ফাউন্ডেশন করতে চাইলে টোটাল কাজটি ফলো করে আপনার বাড়ির নির্মাণ কাজগুলো করবেন, তাহলে কাজগুলো অতিরিক্ত মজবুত পাবেন। এখন আসা যাক বিমের উপর থেকে কাজগুলো কিভাবে করা হবে। 7 ফিট কলম উঠানোর পূর্বে 7 ফিট গাঁথনি করে লিন্টন দিয়ে তারপরে ছাদ দেওয়া হবে। এভাবে গাঁথনি করলে কলম বাড়ির নির্মাণ কাজগুলো করলে আপনি সুবিধা পাবেন কি, কলম বাড়ির দেয়ালগুলো থাকে অতিরিক্ত দুর্বল। তো 7 ফিট গাঁথনি করে কলম দিয়ে লিন্টন দিলে building এর টোটাল 5 ইঞ্চি দেওয়ালগুলোর মজবুত হয় অনেকটা। সেই ক্ষেত্রে কলম বাড়ির এই নিয়মে টোটাল নির্মাণ কাজগুলো করা হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। প্রত্যেকটা রুমের সাইজ 12 ফিট বাই 12 ফিট করে এবং এই সাইডে যে জায়গাটা দেখছেন দুইটা টয়লেট, মিডিল পয়েন্টে ডাইনিং, এই ধরনের ফ্লোর প্ল্যান আপনারা কিন্তু অনেকেই দেখেছেন। তো আমরাও যে নিয়মে টোটাল কাজগুলো করেছি তার কিছু ধারণা দিচ্ছি। দর্শক, এখান থেকে সিঁড়িটা উঠানো হবে, মেন গেট থেকে ফলো করতে পারে।